এই জায়গাটা আপনাদের শোনা দরকার আপনাদের চৈতন্য ফিরবে সীতামাকে হনুমান বলছে অ মা মা গো এই মাথাতে লাল মতোটা কি গো বাবা আমি বলছিলাম হনুমান কপিকুলে জনম তত অত শত বোঝে না মানুষের মতো সীতামাকে বলছে অ মা ওই যে মেয়েরা মাথাতে লাল মতোটা কি পড়েছে গো তা সীতা মা হাসে বলে বাবা হনুমান ওটার নাম হলো সিদু ও সিদু ওママ সিদুর কেন পরে ওমা বলো তো দেখি তোমরা তো ভালো বাংলাদেশের এর মানুষ সিদুর কেন পরে ও শামির অমঙ্গলের জন্য ও বলবে কেন এত ভারতে পরেছো কারণ বাবা ভারতে আর মঙ্গলঙ্গলের জন্য সিদুর পরে না সব অমঙ্গলের জন্য সিদুর পরে কেন দেখবেন বাবা যদি কোনোদিন আমাদের কলকাতায় যায় দেখবেন বাবা পিছন থেকে তো বোঝা বড় ভার কে নারী আর কে পুরুষ বুঝতেই পারবেন না আবার দেখবেন বাবা একেবারে ছোট্ট করে সিঁদুর দেবে আবার বাঁকা করে শীতে ঢাকা দিয়ে দেবে তার মানে যাতে বোঝা না যায় যে ও বিয়ে করেছে কি বিয়ে করে আর একেবারে ছোট্ট করে সিঁদুর পরবে তো আমার সিঁদুর নয় ওই বাজার থেকে একটা লিকুইড দেখবেন কুমকুম পাওয়া যায় সেইটা মাথাতে দেবে খবরদার আমি জানি তোমরা জানো তবু চরণ ধরে একটু বলে যাই কোনদিন মা ওই বাঁকা করে শীতে কেটে আর সিঁদুরটা চাপা দিয়ে দিও না কেন জানো এই সিঁদুরটা বাবা আমাদের সম্পদ নয় সিঁদুর যদি আমাদের সম্পদ হতো তাহলে তো প্রত্যেকটা মেয়ে বিয়ের আগে বাবা ওটা ব্যবহার করতে পারত ওটা কি আমাদের জন্য না এই যে শাখা পলা আর দেখবেন মা রাখতে হয় হাতে একটা লোহা এই যে শাখা পলা লোহার শীতের জিনিস জিনিস আমাদের জন্য নয় হলো স্বামীর মঙ্গলের বাবা এই এই কটা যদি ওই সিঁদুরটা ছোট করে পড়ে আর বাঁকা করে শীতে কেটে ঢাকা দিয়ে দিই আমা দুদিন পরে বাবা স্বামী কি উল্টো পথে যাবে না আর তখন ঠাকুরের কাছে কাঁদলে হবে ঠাকুর আমার স্বামীটা কেন উল্টো রাস্তা ধরলো তখন কাঁদলে হবে না ভগবান তো বারবার বলে দিচ্ছে ও সিঁদুর তোমার ন ও সিঁদুর তোমার স্বামীর মঙ্গলার্থে তাহলে স্বামীর মঙ্গলার্থে যদি সিঁদুর পড়ো সেটা যেন বাজারের কম দামি কুমকুম না হয় সিঁদুরের দাম এত বেড়ে যায়নি মা যে আমরা সিঁদুর পরতে পারবো না ওই বাজার থেকে লিকুইড কুমকুম এনে মাথায় দেবো খাবারদার কোনোদিন ওইগুলো ব্যবহার করো না কারণ পড়তে যদি হয় পড়বো না পড়বো না যদি পড়তে হয় তাহলে মাথাতে যেন স্বামীর মঙ্গলার্থে সিঁদুর পরা বাবা এইটা আমি কিন্তু বলছি না যদি বলেন মৌমিতা বলছে না এইটা সীতামা হনুমানকে বলছে অ হনুমান তার স্বামীর মঙ্গলার্থে সিঁদুর পড়ে তা হনুমান তো বাবা অত শত বোঝে না অ মা মা গো তার নারীরা নয় তার স্বামীর মঙ্গলের জন্য পরে অমামা তুমি কি জন্য পড়েছ কিরম বোকা ছেলে রেখেছ আরে বাবা আমি পড়েছি যাতে তোর প্রভু রামচন্দ্রের মঙ্গল হয় ও তুমি আমার প্রভুর মঙ্গলার্থে সিঁদুর পড়েছ ঠিক আছে বাবা হনুমান শুনে নিয়েছে আর শুনে নিয়ে কি করেছে জানো ভোরবেলা ঘুম থেকে উঠেছে আর ভোরবেলা ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করেছে শুদ্ধ হয়ে গেছে আর শুদ্ধ হয়ে গিয়ে সীতামার ঘরে তিন কৌটো সিঁদুর বসানো সিঁদুর আর সিঁদুরটা সারা গায়ে মেখে ঠাকুর ঘরে গিয়ে রাম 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 ভগবানের কানে আওয়াজ চলে গেছে হনুমান যেই না ডাকতে ডাকতে এসেছে বাবা আর প্রভুর সামনে এসে বাবা হনুমান ভয় করে কেন আমি জানবো কি করে আমি মাকে বললাম মা সিঁদুর কেন পরে বলল তাই স্বামীর মঙ্গলের জন্য আমি বললাম মামা তুমি কেন পড়ো বলল তোর প্রভু রামচন্দ্রের মঙ্গলের জন্য যদি তোমার মঙ্গল কামনা করিতে পারে আজ আমি মাথা থেকে পা পর্যন্ত ভালো করে সিঁদুরি মেখে বলো বলো না সঙ্গে বলাই ছিল বাবা মুক্তর মালা মুক্তর মালাটা খুলে বলছে হনুমান তোর মতো ভক্ত আমি কোনো দিন দেখি না আই আজকের এই মুক্তর মালা আমি তোর গলায় পরিয়ে দেব এইবার যেই না সীতামা গলায় দিল হনুমান কি করেছে জানো বড় বড় নোক তো নোক দিয়ে ওই পুঁথিগুলো ছিঁড়ছে আর কিছুক্ষণ পরে বাবা দাঁত দিয়ে দিয়ে পুঁতিগুলো ভেঙে দিচ্ছে আর কিছুক্ষণ দেখেছে ভাঙার পরে বাবা কিছু পাচ্ছে না হনুমান তো আর যখন পেল না একেবারে টান দিয়ে মাথাটা ছিঁড়ে দিল রেগে গিয়ে বলে বলেন এই জন্য এই জন্য তোকে বলে তুই হনুমান হনুমানের গলায় কোনোদিন মুক্তর মালা সাজি বাবা কথাটা মাঝে হনুমানের বেলায় মুক্তর মালা এটা আপনারা বলেননি এটা সীতামা হনুমানকে বলেছিল হনুমানের বেলায় মুক্তর মালা খাটে না ওই জন্য তুই জানিস না বলে এই বহুমূল্য মুক্তর মালা তুই ছিঁড়ে দে হনুমান কেঁদে বলেছিল মা গ সবাই আমায় এখন বলে বলে কেন তো তুমি আমায় এখনো কেন জানো এই জগতে সবাই আমায় কোন মান বলি বলন না কিন্তু তুমি বলো না কেন জানো প্রতিটা লমকুপে লেখা আছে আমার রাম সীতার নাম সেই দিন বড় বড় নৌগে দিয়ে ভক্ষটা ভিড়ির ন করে দেখিয়েছি দেখো মা রাম সীতা যুগ